বন্ধুরা, চা খাওয়ার টাইম তো হয়েই গেছে। আসুন চায়ের সঙ্গে খাওয়ার জন্য একটা চটপটা স্ন্যাক্স আমরা বানিয়ে নিই, খুবই সহজ। আর লেয়ার্স লাভ কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে এই স্ন্যাক্সের রেসিপিটা আমি শুরু করছি। এটা বানানোর জন্য একটা কড়াই গরম করতে দিয়েছি, তার মধ্যে 2 চামচ আমি সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। এর মধ্যে ফোড়নের জন্য দিলাম ছোট 1 চামচ গোটা জিরে। এই জিরেটা যখন একটু বেশ ফোড়নটা ভাজা হয়ে যাবে, এর মধ্যেই দিয়ে দেবো আমি হাফ কাপ সুজি। এই সুজিটা দিয়ে বেশ মিনিট দুয়েক মতো আমি একটু নেড়ে নেব। খুব বেশি ব্রাউন কালার করার প্রয়োজন নেই, একটু হালকা ভাজা হলেই কিন্তু হয়ে যাবে। মিনিট দুয়েক ভাজলেই দেখবেন সেটা হয়ে যাবে। বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু সাদা সাদা থাকবে তাতেই হবে, বেশিক্ষণ ভাজারও প্রয়োজন নেই। এবার এটা ভেজে নিলে এই ভাজাটার ওপর থেকে দিয়ে দেবো সেই যে কাপটা মেপে সুজি দিয়েছি সেই কাপটা মেপেই জল। এটা এক সমান পরিমাণ জলও আমি দিয়ে দিলাম। 1 কাপ সুজি দিয়েছিলাম, 1 কাপ জল দিলাম। এরপর এটা দেখবেন মিডিয়াম টু লো হিটে রাখবেন, যাতে চট করে জলটা শুকিয়ে না যায়। এরপর আস্তে আস্তে একটু সামান্য নুন প্রয়োজন মতো, সামান্য চিনি ছোটো চামচের 1 চামচ, আর দেবো একটা ছোটো চামচের 1 চামচ চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে আলতো হাতে এটা একটু নাড়তে থাকবেন, দেখবেন এটা একটা মন্ড টাইপের তৈরি হয়ে যাবে। এটা একটা ডো তৈরি করতে হবে আপনাকে। এটা ততক্ষণ পর্যন্ত বানাবেন যতক্ষণ না এটা ডো তৈরি হয়ে কড়া থেকে ছেড়ে আসছে। তো যতক্ষণ না ছেড়ে আসবে ততক্ষণ বুঝবেন যে আপনার এটা হয়নি। এটা যখন দেখবেন আলতোভাবে কড়া থেকে উঠে আসছে তখন বুঝতে পারবেন যে আপনার ডোটা তৈরি হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু উঠতে শুরু করে দিয়েছে, মানে এটা প্রায় হয়েই এসছে। আর একটুক্ষণ করলে কিন্তু এটা হয়ে যাবে। দেখুন আমার হয়ে গেছে। এরপর এটা একটা অন্য পাত্রে দিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে রাখবো। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর এর মধ্যে অর্ধেকটা সেদ্ধ করে রাখা আলু আমি দিয়ে দিলাম। আলুটা আমার ম্যাশ করে রাখা ছিল, এটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। আমি এটা দেখানোতে ভুলে গিয়েছিলাম, আপনাদের শুধু বলে দিলাম যে শুধু সেদ্ধ আলুটা, প্লেন সেদ্ধ আলু এর মধ্যে মিশিয়ে দিলাম হাফ। এরপর এটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো আমি 2 চামচ ময়দা। এখানে চাইলে কেউ আটার ব্যবহারও করতে পারেন। দিয়ে এটা ভালো করে একসঙ্গে হাত দিয়ে মেখে নেব, যাতে এটা সুন্দর একটা মসৃণ ডোয়ে পরিণত হয়, যাতে স্ন্যাক্সগুলো বানাতে আমার খুব ভালো সুবিধা হয়। এটা মাখতে মাখতে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা মসৃণ হয়ে গেছে, তাহলেই বুঝবেন যে মাখাটা আপনার পারফেক্ট হয়ে গেছে। দেখুন সুন্দর মসৃণ হয়ে গেছে না? এরকম মাখাটাই তো হলেই আপনার হয়ে যাবে। এরপর এটা কিছুক্ষণ মিনিট 10 মতো রেস্টে রেখে দেবেন, তারপর বাকি কাজটা করবেন।
মোটামুটি কিছুক্ষণ তো আমার রেস্ট হয়ে গেছে, 10 মিনিট, 10-15 মিনিট মতো। এরপর আমি জিনিসটা বানাবো। এটা বানানোর জন্য এইগুলো কিন্তু একটু বেশ মোটা মোটা হবে, যেহেতু টিফিনের যে স্ন্যাক্সের রেসিপিটা, সেই জন্য প্রথমে আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। দেখুন এখানে শেপটা আমি গোল দিয়েছি ঠিকই, আপনারা চাইলে চৌকো, ত্রিকোণা যে কোনো ইচ্ছা শেপ আপনারা দিতে পারেন। এটা দুটো ভাগে ভাগ করে নিলাম, দেখেই বুঝতে পারছেন যে অনেকটা বড় লেচি। এটা কিন্তু হবে একটু মোটা মোটা, পাতলা করে ফেলবেন না, পাতলা করলে কিন্তু এটা হবে না। এটা একটু বেশ মোটা মোটা ঠিক করতে হবে এটা, তবেই সেটা ক্রিসপি মতো একটা বেশ ভালো খেতে লাগবে এটা, তবে সেটা সুন্দর হবে। দেখুন দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা মোটা হয়েছে, এরকম মোটা করে নেবেন। এরপর এটা পুরো রুটি, এটা রুটির মতো আমি বেলে নিলাম। এরপর যে যার ইচ্ছে মতো শেপ দেবেন, প্রথমেই বলেছি যে যার ইচ্ছে মতো শেপ দেবেন। আমি একটা ছোট্ট বাটি নিলাম, বাটি নিয়ে সেটা শেপে গোল গোল করে কেটে নিলাম। এর থেকেও যদি ছোট কোনো কাটার আপনার কাছে কুকি কাটার থাকে বা অন্য কিছু কাটার থাকে, ছোটো ছোটো করে কাটার নিতে পারেন। আমার এর থেকে ছোটো কিছু ছিল না, সেজন্য আমি এটা দিয়েই কাটলাম। দেখুন এটা আমার হয়ে গেছে। এরপর আমি অন্যদিকে কড়াই তেল গরম করতে দিয়ে রেখেছি। কড়াই তেলটা গরম হয়ে গেলে তখন এগুলো আমি একটা একটা করে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এরপর একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সুন্দর করে এটা ভেজে নেব। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, যদি যে কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিওর পাশে থাকার অনুরোধ রইল। আমার ইউটিউব ফ্যামিলিটা খুবই ছোট, আপনাদের সহযোগিতা পেলে আমার ফ্যামিলিটা একদিন আশা করছি বড় করতে পারবো। তাই আমার পাশে সবাইকে থাকার জন্য অনুরোধ জানানো হলো। এভাবেই একটা একটা করে এগুলো কিন্তু ভেজে উঠিয়ে নেবেন। এগুলো একটু সাদা সাদা করবেন না, একটু লাল লাল করে ভাজবেন, যাতে জিনিসটা বেশ খেতে ভালো লাগে। সাদা সাদা ভাজলে কিন্তু জিনিসগুলো খুব একটা সুন্দর লাগবে না, ওই জন্য এগুলো একটু লাল লাল করে ভাজবেন। দেখবেন চায়ের সঙ্গে জাস্ট খেতে অপূর্ব লাগবে। এই লাল লাল হওয়ার জন্য জিনিস ওপরটা কিন্তু খুবই সুন্দর ক্রিস্পি হবে, আরও সুন্দর লাগবে। এরপর পরপর আর কয়েকটা আমি এভাবে বাকিগুলো ভেজে নিয়ে ফিরে আসবো। তারপর আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমার এটা পরিবেশনের জন্য মোটামুটি রেডি হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা আমার এখানেই সম্পূর্ণ হলো। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আজকে আমি আসি। বাই।